বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। বারো আউলিয়ার পদভারে ধন্য পাহাড়ি চট্টলার মনোমুগ্ধকর সাগর তীরে অবস্থিত আর্টিলারি সেন্টার ও স্কুলের শহীদ মেজর নাজমুল হক প্যারেড স্কোয়ারের পাপা গানার ও হোম অফ গানার্সের সকল পদবী সৈনিকদের পক্ষ থেকে আমি আশরাফুন্নেসা পাপড়ি
এবং আমি মেজর সাইমন আলম।
আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সুধী মণ্ডলী, আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে হোম অফ গানার্সের প্রশিক্ষণ রেজিমেন্ট থেকে সদ্য প্রশিক্ষণপ্রাপ্ত তিরানব্বইতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণার্থী সৈনিকদের সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ। সম্মানিত সুধী, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে, প্রতি বছর বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন রেজিমেন্টের প্রশিক্ষণ প্রতিষ্ঠান সমূহে রিক্রুটদের প্রশিক্ষণ সমাপনান্তে নবীন সৈনিকদের শপথ গ্রহণ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়, যা ইতিপূর্বে শপথ গ্রহণ কুচকাওয়াজ রিক্রুট অ্যাটেস্টেশন প্যারেড নামে পরিচিত ছিল। উক্ত অনুষ্ঠানের নাম গত ষোলো অক্টোবর দু হাজার তেইশ তারিখ হতে সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ নামে পরিবর্তন করা হয়েছে।
গোলন্দাজ সমরাঙ্গনে বিধাতা। উপস্থিত সুধী, মহান স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই বাংলার সমরনায়কগণ আর্টিলারি ফায়ার সহায়তার প্রয়োজনীয়তা অনুধাবন করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে উনিশশো একাত্তর সালের জুলাই মাসে ছয়টি থ্রি পয়েন্ট সেভেন ইঞ্চ হাউইটজারে সজ্জিত হয়ে জন্ম নিয়েছিল মুজিব ব্যাটারি। এই ব্যাটারি সংগঠনের মাত্র এক সপ্তাহ পরেই উনত্রিশে জুলাই উনিশশো একাত্তর সালে শত্রুর অবস্থানের উপর সফলভাবে গোলা বর্ষণের মাধ্যমে তাদের জয়যাত্রা শুরু করে। উনিশশো একাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর কাইয়ুমপুর, পনেরোই অক্টোবর শালদা নদী, সতেরোই অক্টোবর মামদাবাদ দখলের পিছনে এই ব্যাটারি প্রশংসনীয় ভূমিকা পালন করে। উনিশশো একাত্তর সালের তেরোই নভেম্বর চার ইস্ট বেঙ্গল কর্তৃক শালদা নদী রেলওয়ে স্টেশন সফলভাবে দখল করার পিছনে এই ব্যাটারির অব্যর্থ গোলাবর্ষণ অগ্রণী ভূমিকা পালন করে। উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী কর্তৃক পরশুরাম এবং চোদ্দই ডিসেম্বর চার ইস্ট বেঙ্গল কর্তৃক নাজিরহাট দখলের পিছনেও এই ব্যাটারির সাহসী ভূমিকা পালন করে।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের আর অল্প কিছুদিনের পর সংগঠিত করা হয় অপর একটি ফিল্ড ব্যাটারি, রসনারা ব্যাটারি, যা বর্তমানে রসনারা রেজিমেন্ট আর্টিলারি নামে পরিচিত। উনিশশো একাত্তর সালের উনিশে নভেম্বর রসনারা ব্যাটারির জন্য একটি অবিস্মরণীয় দিন হিসাবে বিবেচিত। ওই দিন সকালবেলা এই ব্যাটারি সিলেটের জকিগঞ্জ ও আটগ্রাম এলাকায় শত্রুর অবস্থানের উপর সর্বপ্রথম সফলভাবে গোলাবর্ষণ করে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে নভেম্বর আট ইস্ট বেঙ্গল এই ব্যাটারির সহায়তায় শমশেরনগর দখল করে। এছাড়াও জুড়ি, গাজীপুর, ফুলতলা, সাগরনাল, ব্রাহ্মণবাজার ও মৌলভীবাজার সংঘাতে এই ব্যাটারি মুক্তি বাহিনী ও মিত্র বাহিনীর অগ্রসরমান দলকে সময় মতো ও নির্ভুলভাবে ফায়ার সহায়তা প্রদান করার মাধ্যমে যথেষ্ট কৃতিত্বের পরিচয় দেয়। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় উনিশশো একাত্তর সালের তেরোই ডিসেম্বর কুমিল্লা সেনানিবাসে দখলদার পাক হানাদার বাহিনীর উপর তিন হেভি মর্টার ব্যাটারি সাঁড়াশি অভিযান পরিচালনা করে। তিন হেভি মর্টার ব্যাটারির নিক্ষিপ্ত রকেটগুলো একে একে শত্রুর গুরুত্বপূর্ণ স্থাপনায় আছড়ে পড়ে শত্রুর মনোবলকে ধুলোয় মিশিয়ে দেয়। আর এইভাবেই স্বাধীনতা যুদ্ধে গোলন্দাজ বাহিনী কৃতিত্বপূর্ণ ভূমিকা পালনের মাধ্যমে বিজয়কে আরো সহজসাধ্য করে তোলে। উপস্থিত সুধী, স্বাধীনতা যুদ্ধে গোলন্দাজ বাহিনীর নয় জন অফিসার সহ সর্বমোট একশো বিশ জন সৈনিক তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন। মুক্তিযুদ্ধে গোলন্দাজ বাহিনীর সাতজন অফিসার ও ছয় জন অন্যান্য পদবীর সৈনিক সাহসিকতা ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য বীরত্বপূর্ণ খেতাবে ভূষিত হন।
উনিশশো বাহাত্তর সালের বিশে এপ্রিল কুমিল্লা সেনানিবাসে আর্টিলারি রেকর্ডস গঠনের মাধ্যমে বাংলাদেশ গোলন্দাজ বাহিনী প্রাতিষ্ঠানিক রূপ নেয়। উনিশশো ছিয়াত্তর সালের পহেলা নভেম্বর বর্তমান অবস্থান হালি শহরে আজকের হোম অব গানার্সের ভিত্তি রচিত হয়। অল্প দিনের মধ্যে সংযোজিত হয় school of artillery, training regiment, records O band platoon. উনিশশো সাতাত্তর সালের দুই ফেব্রুয়ারি কম্বাইন্ড আর্মস স্কুল যশোর থেকে বিচ্যুত হয়ে সার্বিকভাবে আর্টিলারি সেন্টারের সঙ্গে যুক্ত হয়। আর্টিলারি সেন্টার ও স্কুলের প্রশিক্ষণ কার্যক্রমকে সহায়তা করার জন্য পরবর্তীতে ফিল্ড ও এয়ার ডিফেন্স ব্যাটারি সংযোজিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে সুযোগ্য সেন্টার কমান্ড্যান্টগণ ও অন্যান্য অফিসারবৃন্দ এবং সকল পদবী সৈনিকদের অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা ও ঐকান্তিক আগ্রহের ফলে এ প্রতিষ্ঠান গড়ে উঠেছে বর্তমান আঙ্গিকে গোলন্দাজ পরিবারের নিবাস বা হোম অব গানার্স রূপে।
উপস্থিত সুধী, একজন অসামরিক ব্যক্তিকে গোলন্দাজ বাহিনীর সৈনিক রূপে গড়ে তোলার লক্ষ্যে উনিশশো ছিয়াত্তর সালের আর্টিলারি সেন্ট্রাল স্কুলে সংযোজিত হয় ট্রেনিং রেজিমেন্ট। এই রেজিমেন্টে প্রশিক্ষণার্থী নবীন সৈনিকদের মৌলিক সামরিক প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে একজন প্রশিক্ষিত নবীন সেনাতে পরিণত করা হয়। উনিশশো ছিয়াত্তর সাল হতে অদ্যাবধি সর্বমোট তিরানব্বইটি রিক্রুট ব্যাচে ট্রেনিং রেজিমেন্ট হতে প্রশিক্ষণ লাভ করে দেশমাতৃকার সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছে। গোলন্দাজ সেনাদের পাশাপাশি এই বছরই সর্বপ্রথম আর্মার্ড, ইনফ্যান্ট্রি, ইএমই, এএমসি ও এএসসি কোরের একশো আশি জন কুক রিক্রুট প্রশিক্ষণ লাভ করে নিজ নিজ আর্মস ও সার্ভিসে যোগদান করতে যাচ্ছে।
সুধী মণ্ডলী, তিরানব্বইতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণার্থী সৈনিকদের জীবনে আজ এক অবিস্মরণীয় দিন। আজকের এই দিনে তারা প্রশিক্ষণার্থী জীবন সমাপ্ত করে ঐতিহ্যমণ্ডিত রেজিমেন্ট অব আর্টিলারির একজন গর্বিত সৈনিক হিসেবে শপথ নিতে যাচ্ছে। এই নবীনরা হতে যাচ্ছে এমন একটি কোরের সদস্য যার অতীত ইতিহাস অত্যন্ত গৌরবদীপ্ত ও মর্যাদাপূর্ণ। উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে অদ্যাবধি দেশ ও জাতির যে কোনো ক্রান্তি লগ্নে কার্যকরী এবং বলিষ্ঠ ভূমিকা রেখে আমাদের এই বাহিনী স্বদেশপ্রেম ও দায়িত্ব পালনের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। হোম অফ গানার্সের প্রশিক্ষণ আঙ্গিনায় পদার্পণ করার পর থেকে তিরানব্বইতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণার্থী সৈনিকেরা দেখিয়েছে অত্যন্ত দৃঢ় মনোবল, বজায় রেখেছে অসীম ধৈর্য। দীর্ঘ ছত্রিশ সপ্তাহ কঠোর পরিশ্রমের মাধ্যমে ওরা আজ অর্জন করতে পেরেছে সৈনিক নামের নবপরিচয়। এই ছত্রিশ সপ্তাহের প্রশিক্ষণে ওদের জ্ঞানের বলয় হয়েছে প্রসারিত, অভিজ্ঞতার চেতনা হয়েছে দীপ্ত। সম্মান ও গৌরব রেজিমেন্ট অব আর্টিলারির এই মূল মন্ত্রে দীক্ষিত আজকের এই সেনাদল আমাদের গর্ব, আমাদের আশা। তাই আসুন এই মহতী অনুষ্ঠানে আমরাও এই নবীন সৈনিকদের জানাই স্বাগতম।
অভ্যাগত অতিথিবৃন্দ, আজ তিরানব্বইতম রিক্রুট ব্যাচের সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন Major General Abul Kalam Mohammad Ziaur Rahman, B S P, N D C, P S C, নির্বাহী চেয়ারম্যান, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। মেজর জেনারেল আবুল কালাম মোহাম্মদ জিয়াউর রহমান উনিশশো উনসত্তর সালের আঠারোই সেপ্টেম্বর কুমিল্লা জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
দেশমাতৃকার সেবায় নিয়োজিত হওয়ার অভিপ্রায়ে তিনি উনিশশো উননব্বই সালে বিশতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার হিসেবে কমিশন লাভ করেন। বাংলাদেশ সেনাবাহিনীর এই চৌকস অফিসার পেশাগত জীবনে দেশ ও বিদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কোর্সে কৃতিত্বের সাথে সম্পন্ন করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল Defence Services Command and Staff College of Bangladesh, Command and Staff College of Pakistan এবং National Defence College of Bangladesh. উপস্থিত সুধী, জেনারেল জিয়া তার বর্ণাঢ্য সামরিক জীবনে বিভিন্ন সময় নানা গুরুত্বপূর্ণ কমান্ড ও স্টাফ অ্যাপয়েন্টমেন্টের পাশাপাশি প্রশিক্ষক পদেও নিয়োজিত ছিলেন। তিনি Logistics, Operation and Intelligence Staff Officer হিসেবে ইউনিট, ব্রিগেড, ডিভিশন ও আর্মি পর্যায়ে অত্যন্ত সুনাম ও দক্ষতার সাথে কাজ করেছেন। শুধু তাই নয়, তিনি প্রশিক্ষক হিসাবে বাংলাদেশ মিলিটারি একাডেমি এবং ডিরেক্টিং স্টাফ হিসেবে Defence Services Command and Staff কলেজে দীর্ঘদিন নিয়োজিত ছিলেন, যা যে কোনো সামরিক অফিসারের জন্য অত্যন্ত সম্মানের বিষয়। বাংলাদেশ সেনাবাহিনীর এই বর্ষীয়ান অফিসার তার গৌরবময় সামরিক জীবনে দুটি আর্টিলারি রেজিমেন্ট, একটি আর্টিলারি ব্রিগেড এবং একটি পদাতিক ডিভিশন সাফল্যের সাথে কমান্ড করেন। এর পাশাপাশি তিনি জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে দুই ধাপে হাইতি ও সুদানে অত্যন্ত দায়িত্ব দায়িত্ব অত্যন্ত সুচারুরূপে পালন করেন। এছাড়াও তিনি উনিশশো দুই হাজার সতেরো সালের মে মাস থেকে দুই হাজার বিশ সালের মার্চ মাস পর্যন্ত ভারতের নয়াদিল্লিতে Defence Adviser of Bangladesh High Commissioner হিসেবে অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। বর্তমানে জেনারেল জিয়া বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োজিত রয়েছেন। সম্মানিত সুধীমণ্ডলী, সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজকে সর্বাঙ্গীন সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য কুচকাওয়াজ চলাকালীন সময়ের কয়েকটি আনুষ্ঠানিকতার প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। প্রধান অতিথি আগমনকালে সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন এবং সামরিক পোশাক পরিহিত সদস্যগণকে স্যালিউট করতে অনুরোধ করছি। জাতীয় ও গোলন্দাজ পতাকা সম্মুখভাগে অতিক্রম করাকালে অনুগ্রহপূর্বক সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন ও সশস্ত্র বাহিনীর সদস্যগণকে স্যালিউট করতে অনুরোধ করছি। প্রধান অতিথির ভাষণ চলাকালীন সময় অনুগ্রহপূর্বক সকলকে পূর্ণ নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি। সম্মানিত প্রধান অতিথি অভিবাদন মঞ্চ ত্যাগ না করা পর্যন্ত উপস্থিত সুধীগণকে নিজ নিজ আসন ত্যাগ না করার জন্য সবিনয় অনুরোধ করছি।
মাঠের দক্ষিণ প্রান্ত থেকে দৃপ্ত পদভারে এগিয়ে আসছেন আজকের প্যারেডের warrant officer adjutant, warrant officer gunner Fazle Elahi Gulzar.
তার আগমনের মাধ্যমে সূচিত হল আজকের কুচকাওয়াজ অনুষ্ঠান। ওয়ারেন্ট অফিসার ফজলে এলাহি গোলজার দু হাজার সালের জানুয়ারি মাসে তিন ফিল্ড রেজিমেন্ট আর্টিলারিতে যোগদান করেন। তিনি ইতিপূর্বে Bangladesh military academy, E B R C, C M P এবং আর্টিলারি সেন্টার ও স্কুলে ড্রিল প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি আর্টিলারি সেন্টার ও স্কুলের প্রশিক্ষণ রেজিমেন্টে জেসিও প্রশিক্ষক হিসেবে নিয়োজিত আছেন। সুধীমণ্ডলী, সামরিক কায়দায় বিয়গলে ধ্বনিত হল আজকের প্যারেডের প্রারম্ভিক সুর।
সুধীমণ্ডলী, প্যারেড গ্রাউন্ডের দক্ষিণ দিকে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। প্যারেড গ্রাউন্ডের দক্ষিণ দিক থেকে চারজন মার্কার ও চারজন পাইলটের একটি চৌকস দল দীপ্ত পদক্ষেপে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে। আজকের সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ ও শপথ গ্রহণ অনুষ্ঠানে তিরানব্বইতম ব্যাচের রিক্রুটগণ সর্বমোট চারটি কন্টিনজেন্টে বিভক্ত হয়ে প্যারেডে অংশগ্রহণ করবে। চারজন চৌকস মার্কার এই চারটি কন্টিনজেন্টকে প্রতিনিধিত্ব করছে।
সম্মানিত সুধী, বিউগলে ধ্বনিত হল মূল প্যারেড প্রবেশের ইঙ্গিত।
তিরানব্বইতম রিক্রুটমেন্ট প্যারেডে মিলবে, প্যারেডে মিলবে।
সুধী মণ্ডলী, মাঠের দক্ষিণ দিক থেকে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে হোম অব গানার্সের ঐতিহ্যবাহী বাদক দল। বাদক দলের নেতৃত্ব দিচ্ছেন সার্জেন্ট ব্যাটসম্যান মোহাম্মদ সিরাজুল মতিন।
সুধীমণ্ডলী, প্যারেড গ্রাউন্ডের দক্ষিণ দিক থেকে বাদ্যের তালে তালে ক্ষিপ্র গতিতে মাঠে প্রবেশ করছে নবীন সেনাদল। ওদের প্রতিটি পদক্ষেপে রয়েছে অকৃত্রিম দৃঢ়তা, অভিব্যক্তিতে রয়েছে দৃঢ় সংকল্পের ছাপ। শিশু শিশুদের উল্লাসে উদ্ভাসিত আজ এই নবীন সেনাদল। এগিয়ে আসছে ওরা বীর দর্পে, বিজয়ের পথে ওরা যেন আলোর দিশারি। ওদের মনে নেই কোনো ভয়, নেই কোনো দ্বিধা, নেই কোনো সংশয়। ওদের প্রতি পদক্ষেপে রয়েছে সকল বাধা চূর্ণ করার দৃঢ় প্রতিজ্ঞা। হৃদয়ে অঙ্কিত আছে গোলন্দাজের মূল মন্ত্র, সম্মান ও গৌরব।
সামনে বামে।